ও ভাই, ভাই আমি কি স্বপ্ন দেখতেছি? ভাই আমি কি স্বপ্ন দেখতেছি? গাড়ি না আমারে এই মানে প্রথম, এই প্রথম মনে হয় এত ডায়মন্ড দিল ফ্রি, তাও একদম ফ্রি। ভাই একদম ফ্রি, আমার বিশ্বাস হচ্ছে না ভাই, এটা স্বপ্ন নাই। আমি গায়ে সেলফি কেটে দেই। ও ভাই ফ্রি, এই স্ক্রিনশট মেরে নে ভাই একদম। ও ভাই, ভাই ইভেন্টে আপনারা যারা এখন আসেননি শীঘ্রই চলে আসুন, এখানে একদম ফ্রি। ভাই এখান থেকে কিছু ফ্রি দেবে নাকি? ভাই, আমরা গরিব মানুষ ভাই, একটু কিছু দাও ভাই। ও ভাই গ্লোবাল। ভাই এটা হচ্ছে ইভেন্ট, এটা পূরণ করলে এটা সব দেবে। ঈদ অফার ভাই, ঈদ অফারে বইয়া বইয়া পাস। ভাই এখানে অনেক কিছু পাবো ভাই। If Eid gift, এটা মনে হয় 3/6/2025, দেরি আছে ভাই। এত গিফট ভাই, এই জায়গাটা দেখি আমরা। 100 ডায়মন্ড ফ্রি, একদম 100 ডায়মন্ড ফ্রি আছে ভাই। क्या हो गया ये, क्या हो गया।